সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন। হ্যাঁ বন্ধুরা, আর বিষয়টি হলো ফলহারিণী অমাবস্যার দিন ভুলেও এই কাজগুলি করবেন না, তাহলেই আপনার সংসারে তথা আপনার জীবনে আয় উন্নতি দেখতে পাবেন। এক কথায় বলতে গেলে যে এই কাজগুলি না করলে আপনারা খুব দ্রুত কোটিপতি হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, ফলহারিণী অমাবস্যা, আর এই অমাবস্যা তিথি চলাকালীন ভুলেও করবেন না এই কাজগুলি। বন্ধুরা, আমরা সনাতন ধর্মের মানুষেরা এই অমাবস্যা, পূর্ণিমা, একাদশী এই সব বিশেষ তিথিগুলো অতি অবশ্যই মেনে চলি। হ্যাঁ বন্ধুরা, আমাদের যে বারো মাসে তেরো পার্বণ, তা আমাদের প্রত্যেক মাসেই সঠিক বিধি ও নিয়ম অনুসারে বিভিন্ন তিথি নক্ষত্র মেনে চলে সনাতন ধর্মের মানুষেরা। তাই এই জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী অমাবস্যা চলাকালীন ভুলেও করবেন না এই কাজগুলি। আর আজ আমি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে আপনারা যদি মা কালীর আশীর্বাদ ও কৃপা পেতে চান তাহলে এই ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে জয় মা কালীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, চলুন এইবার আমরা একেবারে প্রথমেই বলবো যে এই ফলহারিণী অমাবস্যা তিথি চলাকালীন ভুলেও বাড়ির মানুষের মধ্যে বা বাইরের যে কোনো মানুষের কোনো রকম ঝগড়া, ঝামেলা, অশান্তি, কলহ, বচসার মধ্যে লিপ্ত হবেন না। হ্যাঁ বন্ধুরা, ভুলেও কোনো মানুষকে ছোট বড় কথা একদমই বলবেন না। বন্ধুরা, এই অমাবস্যা তিথি চলাকালীন সময়ের মধ্যে ভুলেও আপনারা কোনো খারাপ কাজ করবেন না, কারণ এই সময়ে আপনি যা কাজ করবেন তার তিন গুণ ফল লাভ হবে। তাই সুতরাং আপনি যদি কোনো খারাপ কাজ করে থাকেন তাহলে তার তিন গুণ তার খারাপ ফল আপনার জন্য প্রাপ্ত হবে। বন্ধুরা, এরপর আমি আপনাদের যে বিষয়টির কথা বলবো তা হলো ফলহারিণী অমাবস্যা তিথি চলাকালীন সময়ের মধ্যে কোনো গরিব দুঃখী দুস্থ ভিখারি যদি আপনার বাড়িতে আসে তাহলে তাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনি আপনার সাধ্য মতো অন্তত পক্ষে একটি টাকা হলেও তাকে দিন, কিন্তু কখনোই একেবারে খালি হাতে ফিরিয়ে দেবেন না।
বন্ধুরা, যারা আশা করে আপনার কাছে আসবেন তাদেরকে আপনি আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী দিন। পারলে আপনারা একটু খাবারও দিতে পারেন, কিন্তু কখনোই খালি হাতে ফেরাবেন না। যাই হোক বন্ধুরা, এরপর তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, এই ফলহারিণী অমাবস্যার সময় কোনোভাবে কোনো পরিস্থিতিতে আমিষ জাতীয় খাবার খাবেন না। হ্যাঁ বন্ধুরা, এই অমাবস্যা তিথির নিশি পালন করলে তা অত্যন্ত শুভ, কিন্তু আপনারা যদি উপবাস না থাকতে পারেন তাহলে অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন, আমিষ আহার বর্জন করুন। কোনোভাবেই আমিষ জাতীয় খাবার খাবেন না, কেননা এই আমিষ জাতীয় খাবার খেলে আপনার জীবনে অধঃপতন নেমে আসবে। তাই সব থেকে ভালো হয় আপনি যদি এই তিথি সঠিকভাবে সঠিক নিয়মে পালন করেন, তাহলে আপনার জীবনে আয় উন্নতি কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, এরপর আমি আপনাদের জানিয়ে দেব যে এই falharini omabossa তিথি চলাকালীন সময়ের মধ্যে কোনোভাবে শারীরিক সম্পর্কে জড়াবেন না। আপনি এই সময় যা উৎপন্ন হবে তাতে আপনার জীবন ছারখার হয়ে যাবে, তাই সাবধান, এই সময় কোনো শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়বেন না। বন্ধুরা, এই ফলহারিণী অমাবস্যার তিথি চলাকালীন নখ, দাড়ি, চুল ভুলেও এই ধরনের ক্ষৌরকর্ম করবেন না। হ্যাঁ বন্ধুরা, একই সঙ্গে কোনোভাবে রক্তক্ষরণ করবেন না, কারণ এই সব ঘটনাগুলি আমাদের জীবনে নেগেটিভ এনার্জিকে ডেকে আনে। তাই এইগুলি থেকে আপনারা অতি অবশ্যই সাবধান থাকুন। তাই এই ধরনের ভুল কাজগুলি এই অমাবস্যা তিথি চলাকালীন সময়ের মধ্যে করবেন না। বন্ধুরা, এছাড়াও আপনারা এই ফলহারিণী অমাবস্যার দিন একাকী কোনো নির্জন স্থানে যাবেন না। প্রেত আত্মা আপনাকে তাড়া করবে, আপনার জীবনে তথা আপনার পরিবারে সমস্যা বৃদ্ধি পাবে। তাই অতি অবশ্যই সাবধান, এই বিষয়গুলি মেনে চলুন, সুফল লাভ হবেই হবে। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ অমাবস্যা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে হিন্দু ধর্মে। এই অমাবস্যায় গঙ্গা স্নান, দান, পুজো পাঠ করার বিশেষ তাৎপর্য রয়েছে। অনেকে এই দিনে ব্রতও পালন করেন। বিশ্বাস করা হয় যে এই দিনে এই নিয়মগুলি মেনে চললে মনের সমস্ত ইচ্ছা পূরণ হয়, জ্ঞানে অজ্ঞানে করা পাপ ও দোষ থেকে মুক্তি মেলে, পাশাপাশি প্রচুর পরিমাণে পুণ্য প্রাপ্তিও হয়। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে মা কালীকে ফল দান করলে শুভ ফল প্রাপ্তি হয়। তাই জ্যৈষ্ঠ মাসের অমাবস্যাকে ফলহারিণী অমাবস্যাও বলা হয়ে থাকে। ফলহারিনি kali pujo করলে অর্থ, কর্ম, বিদ্যা, দাম্পত্য এবং প্রেম ভালোবাসার ক্ষেত্রে শুভ ফল প্রাপ্ত হয়।
তাই এই দিন আপনি কারোর কাছ থেকে টাকা ধার নেবেন না, তাহলে আপনাকে সারাটা বছরই পরের ওপর নির্ভর থাকতে হবে। বন্ধুরা, একই সঙ্গে এই দিন আপনি কোনো নতুন জিনিসপত্র বা আইটেম কিনবেন না। এর ফলে আপনাকে সারাটা বছর এটা ওটা কিনতেই হবে এবং আপনার সংসারে বাজে খরচ বন্ধ হবে। একই সঙ্গে আপনার সংসারে বাজে খরচ বৃদ্ধি পাবে। তাই এই সব কাজগুলি করা থেকে নিজেদেরকে বিরত রাখুন এবং এই বিশেষ বিশেষ কাজগুলি অতি অবশ্যই করুন, তাহলে দেখবেন আপনার আয় উন্নতি কেউ আটকাতে পারবে না। নাম্বার ওয়ান, এই ফলহারিনী অমাবস্যা তিথি চলাকালীন অশ্বত্থ বা বড় গাছের পূজা করুন। নাম্বার টু, অশ্বত্থ গাছে সুতো বাঁধুন এবং কাঁচা দুধ অর্পণ করুন। নাম্বার থ্রি, গরু ও কুকুর এবং কাককে কিছু খাবার দিন। চতুর্থ, এই দিন পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা উচিত। এর ফলে আপনি পূর্বপুরুষের আশীর্বাদ পাবেন। এবং পঞ্চমত, কালো তিল দান করলে অত্যন্ত উপকার মেলে। তাই আপনারা যদি জীবনে আয় উন্নতি, সুখ শান্তি, সমৃদ্ধিকে বৃদ্ধি করতে চান, তাহলে অতি অবশ্যই এই বিষয়গুলি মেনে চলুন, রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।